হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমি VLOG -6 যেটা করতে যাচ্ছি হচ্ছে উত্তরা দিয়াবাড়িতে। তো আসলে আমি আমার ভিডিওগুলো শ্যুট করেছি বিকেলবেলা, তো আমি ইন্ট্রোটা দিচ্ছি এখন। এখন বাজে হচ্ছে রাত। আর এখন হচ্ছে আমরা উত্তরা দিয়াবাড়িতে আছি। এটা হচ্ছে দিয়াবাড়ি লেকের পাড়ে আছি আমরা। আপনাদেরকে ভিডিও ফুটেজগুলো সবই দেখাবো। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। তো এখন থেকে ডে বাই ডে ভ্লগ করব, কারণ আমি এখন বর্তমানে বাংলাদেশে আছি। তো গাইজ, ভিডিওটা কেমন লাগছে তা কমেন্ট করে সবাই জানাবা। আর হচ্ছে যে অনেক সুন্দর একটা জায়গা উত্তরা দিয়াবাড়ি, আপনারা সবাই আসবেন ঘুরতে, কারণ যদি না আসেন ঘুরতে তাহলে বুঝবেন না যে উত্তরা দিয়াবাড়ি কতটা সুন্দর। আর এখানে পরিবেশটা নেচারটা অনেক জোস। এখানে যে আর ভিতরে ইনসাইডে যে গ্রামীণ দৃশ্যটা, যে ন্যাচারাল পরিবেশটা অনেক সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না গাইজ। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো that's it, thank you.
So guys, আমরা ফাইনালি চলে আসলাম মেট্রো স্টেশনে, যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অবস্থিত। তো এখন আমরা হচ্ছে মেট্রোয় চলে আসলাম টিকিট নেওয়ার জন্য। টিকিট না, যেটা হচ্ছে ভিজিটিং কার্ডের মতোই কার্ড দেয়। টাকা যখন আমি টিকিট ভেন্ডিং মেশিনে দিয়ে দিব তখন হচ্ছে যে কার্ড দেয়। আর তোমরা এই মেশিনটা দেখতে পারবা মেট্রো স্টেশনে ওঠার পরে হাতের বাম দিকে তোমরা এই মেশিনটা দেখতে পারবা। আর হচ্ছে এরকম একটা কার্ড দিবে তোমাদেরকে ভিজিটিং কার্ডের মতো, যেটা হচ্ছে পাঞ্চ করার সাথে সাথেই তোমরা ভিতরে ঢুকতে পারবা। তো গাইজ, ফাইনালি চলে আসলাম মেট্রোর কাছাকাছি। তো এই হচ্ছে পুরো মেট্রো স্টেশনটা, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সো গাইজ, এখন চলে আসছে আমাদের মেট্রো ট্রেন, যেটা হচ্ছে বুলেট প্রুফ ট্রেন, যেটা জাপান থেকে আনা হয়েছে বাংলাদেশে। তো আমরা এখন হচ্ছে এটা দিয়ে উত্তরা দিয়াবাড়িতে যাব, আর আজকে সারাদিন স্পেন্ড করব সেখানে। তো এখন বাজে হচ্ছে বিকেল 4টা। তো আমরা এখন মেট্রো স্টেশনে। আর যতক্ষণ পর্যন্ত ট্রেন না থামবে ততক্ষণ পর্যন্ত তোমরা মেট্রোতে উঠতে পারবে না। তো গাইজ, ফাইনালি ভিতরে চলে আসলাম ট্রেনের। তো এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাচ্ছি দিয়াবাড়িতে, যেটা হচ্ছে লোকেশন উত্তরাতে।
উত্তরা দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্ব।
সো গাইজ, এই হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। ফাইনালি আমরা চলে আসলাম দিয়াবাড়ি লেকের পাড়। দেখতেই পাচ্ছ তোমরা এখানকার যে বিল্ডিংগুলা গাইজ, পুরান ঢাকা থেকে অনেক ডেভেলপ করছে এখানকার বিল্ডিংগুলা। সত্যি দেখতে অনেক অসাধারণ লাগে এই বিল্ডিংগুলা। সবগুলা বিল্ডিং একই রকম দেখতে এবং অনেক সুন্দর, চারপাশ পরিবেশটা অনেক সুন্দর। আর হচ্ছে চারপাশে ফুলের বাগান আর খোলামেলা, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে গাইজ, এখানকার যতগুলা বিল্ডিং আছে সবগুলা সেম সেম কালারের। সো গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম দিয়াবাড়ি লেকের পাড়ের ভিতরে। এ হচ্ছে দিয়াবাড়ি লেকের পাড়। তো দেখতেই পারতেছো তোমরা, আমি এখন লেকের পাড়ের ভিতরে আছি। তো যারা এখানে একবার আসবে তারা অবশ্যই অবশ্যই একটা গ্রামীণ পরিবেশে ফিল পাবেন এবং গ্রামীণ যে ন্যাচারাল যে ভিউজ, ওই ভিউজের একটা ফিল পাবেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গাইজ, এখানে আসলে তোমরা গ্রামে যেরকম ছোট ছোট ঘর থাকে না, কুড়ে ঘরের মতো, ওরকম কিছু ঘর দেখতে পারবা যেটা এখানে আছে। এবং সো গাইজ, আজকে মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ আকাশটা পুরো কালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে। তো অনেক মেঘলা মেঘলা করতেছে আকাশ। যাই হোক, আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর আজকে আমরা ঘোরার কারণ হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর, তাই আজকে চলে আসলাম হুট করে উত্তরা দিয়াবাড়িতে। আর গাইজ দেখো তোমরা গাছে অনেকগুলা ফুল ধরছে। আর তোমরা যখন দিয়াবাড়ির ভিতরে, লেকের পাড়ের ভিতরে যখনই প্রবেশ করবা, দেখতে পারবা দিয়াবাড়ি লেকের পাড়ের লেফট সাইডে, মানে বাম সাইডে দেখতে পারবা বাগান আছে, মানে নার্সারি আছে। ওখানে বিভিন্ন ধরনের ফল গাছ আছে এবং সাইডে উদ্যান আছে অনেকগুলা, অনেক সুন্দর উদ্যান। আর গাইজ দেখতে পাচ্তেছো তোমরা বৃষ্টি চলে আসলো হঠাৎ করে। আর এই ওয়েদারটা কে মিস না করে বলো। অনেক ভারী বৃষ্টিপাত হচ্ছে।